আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class 7 English grammar unit 4 lesson 3 page 37 activity আর regular verbs. দেখো, আমরা কিন্তু এর আগেও কিন্তু রেগুলার ভার্বগুলো আমরা কি করেছিলাম, পাস্ট ফর্ম করেছিলাম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করেছিলাম। দেখো, এই যে এখানে যতগুলো ছিল সবগুলোই কিন্তু আমরা কি করেছিলাম, এর পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা করেছিলাম। তোমরা যদি এটা না দেখে আসো তাহলে এটা দেখে আসো, তাহলে তোমাদের বোঝাটা কিন্তু এটা অনেকটাই সহজ হবে। দেখো, আমরা কিন্তু এর আগেও কিন্তু বলেছিলাম যে regular verb আর ইরেগুলার ভার্ব। regular verb যেগুলো কি করা হয়, শুধু শব্দের শেষে কি ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করা যায়। আর ইরেগুলার ভার্বটা কি, ইরেগুলার ভার্বটা এর ভিতরের ভাওয়াল চেঞ্জ করে যেটা পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয় সেটাকে বলা হয় হলো ইরেগুলার ভার্ব, রাইট? তাহলে আমরা এখানে শিখছি কি regular verb, তার মানে কি আমাদের এখানে সবগুলোর সাথে আমরা কি করব, ইডি যোগ করব। আর দুই একটা এমন কিছু থাকতে পারে যে যেটা কি করতে হয়, যে ওয়াই থাকলে সেটাকে উঠিয়ে দিয়ে I ED যোগ করতে হয়। আর দুই একটা কি আছে যে কনসোনেন্ট ডাবল কনসোনেন্ট যোগ করে ডাবল কনসোনেন্ট প্লাস ইডি যোগ করে কি করতে হয়, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। এটা আমরা আগেই শিখেছি, তারপরে এই ভিডিওতে বলে দিলাম যাতে করে তোমাদের মাথায় এটা স্মরণ থাকে। ওকে, তাহলে দেখো এই যে সাস, এই যে সেস, এখান থেকে যদি আমরা বলি সেস, সেস্ট, সেস্ট। ওকে, তারপরে দেখো এই যে কালেক্ট, কালেক্ট, কালেক্টেড, কালেক্টেড, এখানে সবগুলোই কি যোগ করবে, ইডি যোগ করবে। কনসিস্ট, কনসিস্টের সাথে ইডি যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম করে নেবে, কনসিস্ট, কনসিস্টেড, কনসিস্টেড, এভাবে। তারপর দেখো কিওর, এরপরে দেখো চিট, চিট, চিটেড, চিটেড। তারপর দেখো কালার, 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 কালার্ড। এগুলো কি হয়, এগুলোর সাথে ইডি যোগ করে দিলে কিন্তু হয়ে যায়। কন্টেইন, কন্টেইনড, কন্টেইনড, রাইট? তারপর দেখো এই যে চেক, চেক, এটাই কি চেকড, চেকড, চেকড। তোমরা সবই পারবে, কিন্তু তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে করে তোমরা একটু কি করতে পারো আর একটু আয়ত্ত নিতে পারো। ওকে, আর এগুলো সবসময় কি করবে, এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। যদি তোমরা এগুলো বেশি বেশি করে মনে রাখতে চাও তাহলে তোমাদের সবচেয়ে মনে রাখার সহজ উপায় হলো এগুলো দিয়ে সেন্টেন্স মেক করা। ওকে, কম, তারপরে দেখো এই যে কম, কমট, কমট। তারপরে দেখো কন্টিনিউ, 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 শুধু ইডি যোগ করবে। ওকে, তারপর দেখো চেয়ার, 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 চেয়ার। এই যে comment, comment, commented, commented, copy, copied, copied, copied. এখানে কি করবে তুমি, ওয়াইটা উঠিয়ে দিয়ে I ED যোগ করে দিবে। ওকে, তারপর দেখো চিউ, এটা তোমাদের পারার কথা। তারপর কমিউনিকেটেড, কমিউনিকেটেড এটা পারার কথা, কমিউনিকেটেড, কমিউনিকেটেড, কমিউনিকেটেড। ওকে, ইডি যোগ করে দিবে শুধু। কারেক্ট, কারেক্টের সাথেও শুধু কি করবে? ইডি যোগ করে দিবে, কারেক্ট, কারেক্টেড, কারেক্টেড। ওকে, তারপর দেখো এই যে deliver, deliver, delivered, delivered, ED যোগ করছে। ড্যাম, ড্যাম্পড, ড্যাম্পড, ইডি যোগ। ওকে, ডিসঅ্যাপ্রুভ, ডিসঅ্যাপ্রুভড, ডিসঅ্যাপ্রুভড, এখানে কি করেছি? ইডি যোগ করেছি। ড্রেস, ড্রেসড, ড্রেসড, এখানেও কি ইডি যোগ হবে। তারপর দেখো damage, damage, damaged, damaged, depend, depended, depended. Okay, তারপর ডিসআর্ম, ডিসআর্ম, ডিসআর্মড, ডিসআর্মড। এখানে দেখো সবগুলোই কিন্তু কি ইডি যোগ হচ্ছে। তোমরা একটু যদি খেয়াল করো তাহলে কিন্তু এগুলো কিন্তু খুব সহজেই তোমরা করতে পারবে। Okay, dance, danced, danced, danced. Okay, describe, described, described, described. তারপর দেখো discover, discovered, discovered, discover, drop, dropped, dropped, dropped. Okay, dare একই কথা, ডিজার্ট, দেখো desert, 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 disliked, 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 drawn, drawn, drawn. দেখো এখানে সবগুলোতেই কি হবে? ইডি যোগ হবে। ইডি যোগ করে দিলে কি হবে তোমাদের কি পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা হয়ে যাবে। ওকে, তারপর দেখো divide, divided, divided, drum, drummed, drummed. তারপর কি ডিসিভ, এটা দেখো। তারপর ডিস্ট্রয়, ডিস্ট্রয়, ডিস্ট্রয়েড, ডাউ কি double, doubled, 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 dry, dried, dried. এই যে আইটা উঠে দিয়ে, ওয়াইটা উঠে দিয়ে আইইডি যোগ করে দেবে এখানে। ওকে, এটা যদি যোগ করে দাও তাহলে কিন্তু একদম ইজিলি ভাবে তোমরা কি করতে পারবে, অর্থাৎ regular ভার্বকে তোমরা খুব সহজেই তোমরা ইডি যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে পারবে। তারপর দেখো decide, decide, decided, decided, detected, detected, detected. Okay, doubt, doubt, doubted. তারপর ডাস্ট, ডাস্ট, ডাস্টেড। তারপর decorate, decorated, decorated, develop, developed, developed. Okay, তারপর দেখো ডিলাইট, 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 এই যে এখানে ওয়াইটা উঠে দিয়ে আইইডি যোগ করে দিবে। ওকে, ডিসঅ্যাগ্রি, ডিসঅ্যাগ্রিড, ডিসঅ্যাগ্রিড। দেখো এখানে কিন্তু সবগুলোই কিন্তু একদম সহজ, যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু সবগুলোই তোমরা পারবে, কারণ এর কি রেগুলার ভার্বকে তোমার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করাটা একদম সহজ। তারপর দেখো delight, delighted, delighted, disappear, disappeared, disappeared. তারপর দেখো ড্রিম, ড্রিম, ড্রিমড, ড্রিমড। দেখো এখানে একটা আছে হলো টি দিয়ে আছে আর একটা হলো ডি দিয়ে আছে। দেখো এখানে ড্রিম, ড্রিমড, ড্রিমড, টি দিয়েও আছে এবং ডি দিয়েও আছে, দুটোটাই কারেক্ট, তবে একটা ব্রিটিশ আর একটা হলো আমেরিকান। ওকে, এটা দেখে তোমাদের ভয়ের কোনো কারণ নেই।
যে যেটা লেখো ওটাই কারেকশন হয়ে যাবে। তারপর দেখো earn, earn, earned, earned, int, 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 exit, exit, exited। দেখো এক্সপ্লেইন, এক্সপ্লেইনড, এক্সপ্লেইনড, সবগুলোই কিন্তু ইডি যোগ করছি। তোমরা একবার ইডি যোগ করে এগুলো যদি একটু প্র্যাকটিস করো তাহলে খুব সহজেই তোমরা এগুলো কি করতে পারবে, তৈরি করতে পারবে। দেখো এডুকেটেড, দেখো educated, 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 enjoy, enjoyed, enjoyed, excuse, excused, excused, সবগুলোই কিন্তু পারবে। এখানে আমি দেখছি না যেমন কোনো কঠিন শব্দ এখানে দেয়নি, কারণ রেগুলার ভার্বকে পাস্ট পার্টিসিপল ফর্ম করাতে একদম সহজ। এখানে শুধু একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখলেই যে কোনটা রেগুলার ভার্ব আর কোনটা ইরেগুলার ভার্ব, এটা যদি তুমি একটু ই করতে পারো তাহলেই কিন্তু এটাকে তুমি পাস্ট পার্টিসিপল ফরম্যাটে কি কনভার্ট করতে তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। Exercise, exercise, exercised, exercised, okay. তারপর দেখো employ, employed, employed, entertain, entertain, entertained, entertained, এগুলো সবই পারবে তোমরা। এমটি, এমটিড, এমটিড, এমটিড। তারপর দেখো expand, expand, expanded, expanded, encourage, encouraged, encouraged, সবই পারো। এক্সামিনি, এক্সামিনড, এক্সামিনড, সবগুলোই কিন্তু তোমাদের পারার কথা। ওকে, আমি যতগুলো বলে দিয়েছি এগুলো সবই কিন্তু ইডি যোগ করেছি, আর যেগুলোই কপি, যেমন কপিড, কপিড, এখানে তোমার ওয়াই আছে, সেটাকে আমরা কি করব, ওয়াইটা উঠিয়ে দিয়ে আইইডি যোগ করে দেবো, তাহলে কিন্তু কি হয়ে যাবে, পাস্ট পার্টিসিপল ফর্মটা হয়ে যাবে। দেখো এখানে যেগুলো আমি বলেছি এগুলো যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য আবার নতুন করে আরেকটি ভিডিও তৈরি করে দেব। তবে তোমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হলো যে রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব এই ফরম্যাটগুলো একটু তোমাকে সচেতন হতে হবে। এই ফরম্যাটগুলো যদি তুমি একটু ধরতে পারো যে রেগুলার ভার্ব কিভাবে ফাংশন করবে পাস্ট পার্টিসিপল ফর্মে এবং ইরেগুলার ভার্বগুলো কিভাবে ফাংশন করে পাস্ট পার্টিসিপল ফর্মে, এটা যদি তুমি একটু মনে রাখতে পারো তাহলে খুব সহজেই তুমি কি করবে, রেগুলার এবং ইরেগুলার ভার্বগুলোর পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে পারবে। আশা করি তোমাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে কি করবে, কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।